প্লাগ আছে।
ইলেকট্রনিক্সের সকল আইটেম পাওয়া যাচ্ছে আপনার কাছে।
জি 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 জি
আর রিমোটের তো রাজ্যই বলা যায়, এত এত কালেকশন, মানে হোলসেলে, শুধুমাত্র হোলসেলে যারা নেবেন, যারা বিজনেস করতে চাচ্ছেন 10 পিস 20 পিস যেভাবে খুশি আপনারা কিন্তু পারচেজ করে ফেলতে পারবেন নুসরাত ইলেকট্রনিক্স থেকে।
জি জি, শুধু হোলসেল পাইকারি। জি জি, হ্যাঁ হ্যাঁ,
কালেকশন।
যে কোনো মডেলের মাল্টিপ্লাগ পাওয়া যাবে এখানে।
আচ্ছা,
এটা হলো আপনার 45 টাকা।
45 টাকা পড়বে।
এই একটা আছে 55 টাকা, এটা আবার তার বড়।
আচ্ছা জি,
এই একটা আছে আপনার 65 টাকা, ম্যাক্সলাইন কোম্পানির, wholesale rate, Only পাইকারি রেট।
65 টাকা wholesale, only wholesale.
এই একটা আছে আপনি।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি নুসরাত ইলেকট্রনিক্সে, আর আমাদের সাথে আছে শহীদুল ইসলাম ভাই। কেমন আছেন ভাই?
জি ভাই আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি তো রিমোট এন্ড হচ্ছে এখানে কি কি আইটেম আছে ভাই?
এখানে ব্যাটারি আছে, অনু রাউটারের চার্জার আছে, তারপর যে তাতাল আছে, ব্যাটারি আছে, মাল্টিপ্লাগ আছে।
আচ্ছা, অর্থাৎ ইলেকট্রনিক্সের সকল আইটেম পাওয়া যাচ্ছে আপনার কাছে।
জি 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 জি
আর রিমোটের তো রাজ্যই বলা যায়, এত এত কালেকশন, মানে হোলসেলে, শুধুমাত্র হোলসেলে যারা নেবেন, যারা বিজনেস করতে চাচ্ছেন 10 পিস 20 পিস যেভাবে খুশি আপনারা কিন্তু পারচেজ করে ফেলতে পারবেন নুসরাত ইলেকট্রনিক্স থেকে।
জি জি, শুধু হোলসেল পাইকারি। জি জি, হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রনিক্স।
ভাই আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে প্রথমে আমি এই ব্যাটারিটা দিয়ে শুরু করব, ঠিক আছে?
ব্যাটারি, এগুলো তো বর্তমানে প্রচুর চাহিদা হবে, গরম পড়ে যাচ্ছে।
এটা হলো, হ্যাঁ গরম পড়বে, হ্যাঁ হ্যাঁ। এটা হলো আপনার 3.7 ভোল্টের, এটা রেট বর্তমানে কম আছে 38 টাকা, সামনে এটা রেট বাড়বে আরো।
আচ্ছা,
এগুলো 38 টাকা সর্বনিম্ন 38 টাকা।
38 টাকা আছে বর্তমান রেট, 38 টাকা। কত পিস থাকবে এখানে?
এখানে এক বক্স আছে 150 পিস, 150 পিস, 38 টাকা করে।
150 পিস থাকবে। আচ্ছা, পার পিস 38 টাকা করে পড়তেছে। এরপর কোনটা দেখাবেন?
তারপর আরেকটা দেখাবো, এই একটা ব্যাটারি আছে 1.2 ভোল্টের।
আচ্ছা ভাই, কয় পিস সেট নাকি এগুলা?
এটা হলো একসাথে চারটে ল্যামিনেটিং করা থাকে, কিন্তু এক বক্সে থাকে 50 পিস, 50 পিস।
50 পিস। পার পিস কত করে পড়বে?
এটার পার পিস 38 টাকা।
38 টাকা। এগুলা কিসের জন্য মূলত?
এগুলা টিমারে ব্যবহার করে, রিমোটে ব্যবহার করা যায়, ঘড়িতে ব্যবহার করা যায়, তারপরে যে প্রেশার মাপার মেশিনে ব্যবহার করা যায়।
আচ্ছা, ঘড়িতে বিভিন্ন, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এরপর কোনটা দেখাচ্ছেন?
তারপরে যে এটা দেখাবো 3.7 ভোল্টের এই ব্যাটারিটা, ঠিক আছে?
3.7 ভোল্ট।
হ্যাঁ, এগুলা কোয়ালিটি খুব ভালো।
কোয়ালিটি কেমন হবে এগুলার?
এগুলো এসিডিসি লাইটে ব্যবহার করে, তারপরে যে আপনি রিচার্জেবল ফ্যানগুলো আছে ওগুলো ব্যবহার করে, তারপরে যে হ্যান্ডি ফ্যানে ব্যবহার করে।
জি জি। আচ্ছা, প্রাইসটা কেমন যাচ্ছে ভাই?
এটার রেট হচ্ছে আপনি বর্তমানে 48 টাকা, একদম নতুন মাল, ফ্রেশ মাল, 48 টাকা পাইকারি রেট।
48 টাকা, মানে 48 টাকা করে পড়বে। ঢাকার বাইরে নিতে পারবে এগুলা?
হ্যাঁ, ঢাকার বাইরে নিতে পারবে।
আচ্ছা, অনলি হোলসেলের জন্য ফোন করবেন। যারা বিজনেস করতে চাচ্ছেন, দোকানদার আছেন, তারা চাইলে কিন্তু এটা কিন্তু আমরা আছি কোথায় ভাই এই মুহূর্তে?
এই মুহূর্তে আমরা আছি গুলিস্তান শপিং কমপ্লেক্স এর তৃতীয় তলায়, নুসরাত ইলেকট্রনিক্স, দোকান নাম্বার হচ্ছে 2/164,
আচ্ছা, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেটে আছি আমরা এই মুহূর্তে।
পাইকারি মার্কেট এটা।
আর পাইকারি দামে সকল কিছু কিন্তু এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রনিক্সের।
হ্যাঁ হ্যাঁ,
মূলত আমরা আছি কিন্তু রিমোটের শপে, আর এখানে অ্যাক্সেসরিজ গুলা পাচ্ছেন ইলেকট্রনিক্স আইটেমের। এরপর
ইলেকট্রনিক্স আইটেম। তারপর আমি দেখাবো একটা ব্যাটারি, এটা হলো আপনার, এটাও 3.7 ভোল্টের, এটা লেভেল মাথা, ঠিক আছে?
3.7 ভোল্ট। আচ্ছা,
এগুলো এসিডিসি লাইটে ব্যবহার করা হয়, রিচার্জেবল ফ্যানে ব্যবহার করা হয়, সব কিছুতে এগুলো ব্যবহার করা হয়।
এসিডিসি, হ্যাঁ
এটা রেটও 48 টাকা।
ঠিক আছে, 48 টাকা।
আমার কাছে পাবেন একদম নতুন ব্যাটারি, কোনো ফ্রেশ, কোনো পুরান ব্যাটারি নাই, খুব ভালো ব্যাটারি, 48 টাকা।
ওকে, মানে পার ভোল্ট 38 না 48? 48 টাকা করে পড়তেছে। আচ্ছা, কত পিস থাকবে এখানে?
এটা এক বক্সে থাকে আপনার 100 পিস,
100 পিস থাকবে, পার পিস 48 টাকা করে।
হ্যাঁ 48 টাকা।
আচ্ছা, তারপর
তারপরে একটা দেখাবো সানফোর্ডের, সানফোর্ড কোম্পানির খুবই ভালো মাল।
সানফোর্ড ব্র্যান্ডের নাকি ভাই এটা?
হ্যাঁ, এটা ব্র্যান্ডের, সানফোর্ড ব্র্যান্ডের।
আচ্ছা, কোথায় ইউজ করা হয় এগুলা?
এগুলো ওই একই কাজে ব্যবহার করা হয়, ঠিক আছে?
জি,
এসিডিসি লাইটে ব্যবহার করে, রিচার্জেবল ফ্যানে ব্যবহার করে, কি অনেকে বেশিরভাগ এগুলো পাওয়ার ব্যাংক বানানোর ক্ষেত্রে এগুলো বেশি ব্যবহার করে।
পাওয়ার ব্যাংক ইউজ করে।
হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে আপনার 80 টাকা
আচ্ছা, প্রাইসটা কেমন? 80 টাকা পার পিস, 80 টাকা করে পড়বে।
পার পিস, 80 টাকা।
নেক্সট।
তারপর দেখাবো আমি এই একটা ব্যাটারি, ঠিক আছে, একসাথে 4টা ব্যাটারি, 4 পিসের, হ্যাঁ প্যাকেজ।
আচ্ছা, 4 পিসের একটা প্যাকেজ।
এটা হলো আপনার 4.8 ভোল্ট।
আচ্ছা, এখানে দেওয়া আছে 5000 এমএস।
হ্যাঁ, এটা 5000 এমএএইচ এর 4টা ব্যাটারি, ঠিক আছে।
আচ্ছা
এটা আপনার বাচ্চাদের খেলনা, তারপর আরো বিভিন্ন কাজে এগুলা লাগে।
জি জি, এগুলো প্রাইসটা কেমন আছে?
এটা প্রাইস হচ্ছে আপনার 140 টাকা
140 টাকা, 4 পিস, 5000 এমএস।
এমএস।
ওকে, এরপর এগুলোর ক্ষেত্রে কি ওয়ারেন্টি গ্যারান্টি হয় কোনো?
না, ওয়ারেন্টি গ্যারান্টি না।
আচ্ছা ঠিক আছে, নেক্সট।
নেক্সট হচ্ছে আমি যে টর্চ লাইটের ব্যাটারি আছে, টর্চ লাইটের ব্যাটারি সানবোর্ড কোম্পানির, ঠিক আছে,
জি, টর্চ লাইটের ব্যাটারি, যে কোনো টর্চ লাইটের ব্যাটারি পাওয়া যাবে চায়না?
যে কোনো টর্চ লাইটের, চায়না বাংলা যে কোনো টর্চ লাইট হোক সব পাওয়া যাবে।
আচ্ছা, ব্যাটারিগুলো পেয়ে যাবেন। দেখেন এগুলো প্রাইস কত করে আছে?
হ্যাঁ, এটা হলো 2.4 ভোল্টের, এটার প্রাইস হচ্ছে আপনার এই 200 টাকা।
200 টাকা অনলি হোলসেল, অনলি হোলসেলের জন্য কিন্তু ফোন করবেন আপনারা, বারবার বলে দিচ্ছি আপনাদের।
তারপরে এই একটা আছে সানফোর্ডের টর্চ লাইটের 3.7 ভোল্ট, এটি খুবই ভালো কোয়ালিটি, মার্কেটের সেরা, ঠিক আছে, মার্কেটের সেরা।
আচ্ছা জি,
এটা রেট হচ্ছে আপনার 240 টাকা, 240 টাকা পার পিস।
240 টাকা পার পিস, এরকম বক্স করে যাবে।
এরকম বক্স করা ইনটেক মাল, নতুন মাল।
ঠিক আছে, এই যে প্রত্যেকটা বক্স করা, আর এটা তো বড় আরো।
হ্যাঁ, এগুলা বড় বড় টর্চ লাইটের বিদেশি লাইটগুলার, ওইগুলার এই একটার দাম 450 টাকা, 450 টাকা wholesale rate, only wholesale rate 450 টাকা।
ওকে, আচ্ছা, 450 টাকা হোলসেল, only wholesale. আচ্ছা, এরপর কি দেখাচ্ছি আমরা? এই যে এগুলো এত বড় আরো
হ্যাঁ, এগুলা ক্যাপাসিটর,
ক্যাপাসিটর, এগুলা প্রাইসটা কেমন আছে ভাইয়া?
এগুলা প্রাইস বর্তমান আছে আপনার এই 38 টাকা।
38 টাকা আছে। আর এটার বোল্টটা কত আছে?
এটা হলো 2.5 ভোল্ট, থাইল্যান্ডের, এগুলো থাইল্যান্ডের।
2.5, এই যে লেখা আছে 2.5। আচ্ছা, থাইল্যান্ডের। ওকে,
তারপর আরও আছে আপনার এই একটা আছে 3.5 থাইল্যান্ডের,
আচ্ছা, এখানে দেখেন 3.5 ভোল্ট থাইল্যান্ডের।
হ্যাঁ থাইল্যান্ডের।
এগুলার রেট কেমন?
এগুলো 38 টাকা।
কত পিস থাকবে এখানে?
এগুলো এক বক্সে থাকে আপনার 100 পিস,
100 পিস। দেখেন বিশাল এক বক্স, 100 পিস থাকবে এখানে, টোটাল 100 পিস।
100 পিস।
আচ্ছা, এরপর
তারপর আপনার যে ক্যাপাসিটি আরও আছে এগুলা, হ্যাঁ এটা কোয়ালিটি ভালো মন্দ আছে।
ক্যাপাসিটর কোয়ালিটি আছে না এগুলার মধ্যে? আচ্ছা
এটা থাইল্যান্ডের 1 নম্বর কোয়ালিটি, থাইল্যান্ডের 1 নম্বর কোয়ালিটি।
জি, আচ্ছা, প্রাইসটা কেমন?
এটা প্রাইস হচ্ছে 55 টাকা, 1 বছরের গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টি সহকারে, শুধু পাইকারি রেট এগুলা।
55 টাকা, এক বছরের গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আচ্ছা জি, এরপরে বক্স আকারে আছে না?
তারপর একটা আছে, হ্যাঁ এএসটি কোম্পানির ফ্যানের জন্য, সিলিং ফ্যানের জন্য
এগুলো কি ফ্যানের জন্য ইউজ করে নাকি? সিলিং ফ্যানের জন্য। আচ্ছা,
এএসটি, এটা 3.5 ভোল্টের, এটা রেট 60 টাকা, 1 বছরের গ্যারান্টি।
60 টাকা। ওকে, ক্যাপাসিটর যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, অনলি হোলসেল, পাইকারি দামে নিতে পারবেন এখান থেকে।
জি। তারপরে যে জালি ফ্যানের ক্যাপাসিটর আছে, জালি ফ্যানের জন্য 1.5 ভোল্ট, 2.5 ভোল্ট, 3.5 ভোল্ট, যার যত ভোল্টের লাগে সব দিতে পারবো।
জালি ফ্যানের। আচ্ছা জি, আচ্ছা, এগুলা বিস্তৃত। জি, এগুলা বিস্তৃত জানতে হলে ফোন করবেন, তাহলে বিস্তৃত জানতে পারবেন নুসরাত ইলেকট্রনিক্স থেকে।
হ্যাঁ,
আচ্ছা, এরপর তাতাল নাকি?
তারপর আরও আছে আপনার যে রাং তাতাল, 60 ওয়াটের তাতাল, এটা রেট হচ্ছে 110 টাকা।
আচ্ছা জি, 110 টাকা।
এটা হচ্ছে 125 টাকা, খুবই ভালো কোয়ালিটির।
125। এটা কোয়ালিটির উপরে ডিপেন্ড করে আর কি প্রাইসটা।
হ্যাঁ, অনেক ভালো কোয়ালিটি। তারপরে যে তাতালেরই আছে, রাং আছে।
জি আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন সেল করতে পারবে যারা রিটেল সেল করতে চাচ্ছে?
যারা খুচরা বিক্রি করবে তারা তো এটা 200 টাকা, না এইগুলো 200 টাকা, এইগুলো 300 350 বিক্রি করতে পারবে।
350, 400 টাকা এরকম যাবে? 200 টাকা, 350 এরকম বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, তারপরে যে আছে রাং আছে, এটা হচ্ছে আপনার 80 টাকা, আর এটা হচ্ছে আপনার 30 টাকা।
আচ্ছা ঠিক আছে, এরপর রাং 80 টাকা, 30 টাকা। ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলতে পারেন, ঢাকা ঢাকার বাইরে।
হ্যাঁ, তারপরে যে আপনার অনু রাউটারের চার্জার আছে, গাড়ির চার্জার, এগুলো শুধু গাড়িতে এরকম না, বিদেশি লাইট আছে চিকন পিনের, ওইগুলো লাইট চার্জার, এই যে লাইটের ছবিও দেওয়া আছে এখানে।
জি, গাড়ির চার্জার নাকি এটা? জি আচ্ছা, জি জি, লাইটের ছবিও দেওয়া আছে, নিতে পার চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, তারপরে এটি হলো অনু রাউটার চার্জার, টর্চ লাইটের চার্জার, টিপি লিঙ্কের চার্জার আছে, টিপি লিঙ্ক রাউটারের, ঠিক আছে, একবারে অরিজিনালটা, বিদেশি চায়নাটা,
জি, টিপি লিঙ্কের রাউটারের এটা। জি, এই যে টিপি লিঙ্কের একদম 110।
110 টাকা করে, 110 টাকা।
ওকে,
9 ভোল্ট আছে, 12 ভোল্ট আছে। আর টর্চ লাইটের চার্জারে যেগুলো আছে 55 টাকা।
55 টাকা পার পিস, 55 টাকা,
এই একটা কোয়ালিটি আছে, হ্যাঁ, এই একটা কোয়ালিটি আছে, এটা আবার 45 টাকা।
45 টাকা পার পিস,
এই একটা কোয়ালিটি আছে, এটাও 45 টাকা।
45 টাকা পড়তেছে।
এই একটা আছে 12 ভোল্টের, এটা আবার 90 টাকা, খুবই ভালো মাল।
আচ্ছা, 90 টাকা পড়বে এটা। আচ্ছা, এটা টিপি লিঙ্কের
এটা টিপি লিঙ্ক যে কোনো, মানে বোল্টের সাথে আপনি যে কোনো কিছু অ্যাডজাস্ট করে আপনি চালাতে পারবেন।
অ্যাডজাস্ট হলেই হইছে। আচ্ছা ঠিক আছে, নেক্সট কি দেখাবেন?
তারপর নেক্সট আছে আপনার মাল্টিপ্লাগ।
মাল্টি ফ্ল্যাগ আছে এই পাশে দেখেন অনেকগুলা মাল্টি ফ্ল্যাগের কালেকশন।
হ্যাঁ, যে কোনো মডেলের মাল্টিপ্লাগ পাওয়া যাবে এখানে।
আচ্ছা,
এটা হলো আপনার 45 টাকা।
45 টাকা পড়বে।
এই একটা আছে 55 টাকা, এটা আবার তার বড়।
আচ্ছা জি,
এই একটা আছে আপনার 65 টাকা, ম্যাক্সলাইন কোম্পানির, wholesale rate, Only পাইকারি রেট।
65 টাকা wholesale, only wholesale.
এই একটা আছে আপনার 130 টাকা, বড় তারের গ্যালাক্সি লাইনের।
আচ্ছা, 130 টাকা। এগুলা কিন্তু 250-300 টাকা সেল দিতে পারবেন আপনারা এলাকায়, এলাকা বুঝে আর কি।
হ্যাঁ, এই একটা আছে আপনার মডেল, এটা রেট 100 টাকা,
100 টাকা পার পিস, 100 টাকা হোলসেল, Only wholesale.
100 টাকা। এই একটা আছে 120 টাকা,
দেখেন গার্ড কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচ ছয় সাত আটটা গার্ড।
অনেকগুলা কাঠ, আর খুবই ভালো মাল এগুলা।
আচ্ছা, এরপর
এই একটা আছে আপনার 220 টাকা, মিটারে, অনেক হেভি কোয়ালিটি গ্যালাক্সি লাইনের, 220 টাকা মাত্র, মিটার সহ, খুবই ভালো মাল।
অনেক হেভি কোয়ালিটির হবে না, 220 টাকা। আচ্ছা, মিটার সহ একদম। আচ্ছা ঠিক আছে, এরপর কি দেখাবেন?
তারপর আছে যে রাইস কুকারের কেবল, পাওয়ার কেবল, ম্যাক্স লাইনের খুবই ভালো মাল, এটা রেট হচ্ছে আপনার 50 টাকা।
রাইস কুকারের, জি 50 টাকা পড়বে।
এই পাশে এই একটা আছে, এটা রেট হচ্ছে আপনার 80 টাকা, 1 বছর গ্যারান্টি।
এগুলো রাইস কুকারের।
হ্যাঁ, রাইস কুকারের 1 বছরের গ্যারান্টি দেওয়া আছে।
আচ্ছা, ইলেকট্রিক কেবল।
1 1 আছে, 3 1 আছে, 2 1 আছে, 3 3 আছে, সব আছে।
আচ্ছা আচ্ছা, সব কিছুই পেয়ে যাবেন। ইলেকট্রনিক্সের এনি আইটেম পেয়ে যাচ্ছেন আপনারা নুসরাত ইলেকট্রনিক্সে। আর আমার সামনে আছে কিন্তু শহীদুল ভাই। কেমন আছেন শহীদুল ভাই?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ।
নিতে পারবে সবকিছুই তো না?
জি আলহামদুলিল্লাহ, সব দিতে পারবো ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে। শহীদুল ভাই, রিমোট তো প্রচুর কালেকশন আছে এই পাশে দেখতেই পারতেছি, একদম সারিবদ্ধভাবে রেখে দিচ্ছেন। আর এখানে কিছু রাখছেন কালেকশন আমাদের দর্শকদের দেখানোর জন্য।
জি ভাই, দেখানোর জন্য।
তাহলে কোনটা দিয়ে শুরু করবেন প্রথমে?
হ্যাঁ, আমি প্রথমে এই রিমোটটা দেওয়া শুরু করব।
সর্বনিম্ন কত থেকে ভাই আছে? আচ্ছা,
এটা রেট হচ্ছে বর্তমানে 34 টাকা, 34 টাকা, মাত্র 34 টাকা পার পিস, 34 টাকা।
34 টাকা, মানে পার পিস 34 টাকা। কিসে ইউজ করা যাবে এটা মূলত?
এটা আপনার যে কোনো টিভিতে, box TV, China TV, যে কোনো টিভিতে চলবে।
China TV
এগুলো মাস্টার, 100-তে 100, মনে করেন যে একটাতে 100 টিভি চলবো।
মাস্টার। আচ্ছা জি, এরপর
তারপর এই একটা আছে, এটাও চায়না টিভির মাস্টার, এটা রেট হচ্ছে, হ্যাঁ এনে যা লেখা আছে এটা তো অল্প করে, এটা 100 টিভি হলেও চলবে, এটা দিয়ে 100 টিভিও চলবে এটা দিয়ে, যে কোনো চায়না টিভিতে।
চায়না টিভির অপশন তো আছে অনেক না এখানে, মেনু বার থেকে শুরু করে 100 টিভি চলবে। আচ্ছা, যে কোনো চায়না টিভি আর কি, বক্স টিভি
এটা রেট 35 টাকা বর্তমানে, 35 টাকা মাত্র, পার পিস 35 টাকা মাত্র।
35 টাকা, মানে পার পিস 35। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
এই একটা আছে, এটাও সিআরটি টিভির, এটা মডেল হচ্ছে M301।
জি, M301 model. আচ্ছা,
হ্যাঁ, এটা রেট হচ্ছে আপনার 45 টাকা, 45 টাকা মাত্র, 45 টাকা মাত্র।
45 টাকা পার পিস, 45 টাকা। তারপর
এই একটা হচ্ছে আপনার নোভা টিভি, এটা রেট 45 টাকা, 45 টাকা মাত্র পার পিস।
নোভা টিভি। আচ্ছা, 45 টাকা পার পিস, 45 টাকা।
হ্যাঁ, তারপর আপনি একটা আছে, এটা হলো ওয়ালটন এলইডি অরিজিনালটা, যে কোনো টিভি নেই, এটা হলো এলইডি অরিজিনালটা।
আচ্ছা আচ্ছা, ওয়ালটনের যে কোনো টিভি চলবে, এলইডি? জি, ওকে,
হ্যাঁ, এটা রেট হচ্ছে আপনার 110 টাকা, 110 টাকা।
110 টাকা। স্ক্রিনশট নেবেন যেটা পছন্দ হয়, অনলি হোলসেলের জন্য।
হ্যাঁ, এই একটা আছে ওয়ালটনের, এই একটা আছে, এটা রেট হলো আপনার 65 টাকা, ওয়ালটন এলইডি।
যারা বিজনেস করতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। 65, ওয়ালটন ব্র্যান্ডের। আচ্ছা,
এই একটা আপনার জেনারেল এলইডি, এটা রেট 110 টাকা।
জি, 110 টাকা। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি হয় কোনো?
এগুলো আমরা দোকানদারদের গ্যারান্টি দিয়ে থাকি, চেক গ্যারান্টি। যে দোকানে যদি চেকিং অবস্থায় হয় কোনো খারাপ বের হয় বা ভাঙ্গাও যায়, ওগুলো আমরা নতুন পাল্টায় দিই।
আচ্ছা, দোকানদার যারা নিবে আপনার কাছ থেকে। জি, আচ্ছা, ঠিক আছে, অবশ্যই অনলি হোলসেলে যোগাযোগ করবেন যারা নিতে চাচ্ছেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনি ওয়ালটন অ্যান্ড্রয়েড এলইডি, এটা রেট হচ্ছে 110 টাকা পার পিস, অরিজিনাল, সবই অরিজিনাল।
আচ্ছা, তারপর? জি, 110 টাকা পার পিস, 110 টাকা। এগুলো অরিজিনাল না? আচ্ছা, ঠিক আছে। এরপর?
এটা হচ্ছে আপনার চায়না এলইডি 666 স্মার্ট, স্মার্ট এটাতে নন স্মার্টও চলবে, দুইটাই চলবে।
আচ্ছা, নন স্মার্ট চলবে।
আর নন স্মার্ট তারপরে স্মার্টটা চলবে না।
আচ্ছা, প্রাইসটা কেমন?
এটা প্রাইস হচ্ছে আপনার 70 টাকা।
70 টাকা। দেখেন নেটফ্লিক্স আছে, ইউটিউব, এখানে বিভিন্ন অপশনগুলো পাচ্ছেন আপনারা। তারপর
এটা রেট হচ্ছে আপনার 60 টাকা, 2207 মডেল।
60 টাকা পার পিস।
এটি master remote, China master, China এলইডির।
আচ্ছা, China master, ওকে,
এই একটা আছে আপনি স্কাই ভিউ 013 মডেল, এটা রেট হচ্ছে 65 টাকা।
জি, 65 টাকা।
এই একটা এলইডি আছে 102 মডেল, এটা রেটও 65 টাকা।
আচ্ছা, 65 টাকা পড়বে।
এই একটা আছে আপনার জেনারেল ফ্ল্যাগ, ঠিক আছে, বর্তমানে এই মালটা রানিং অনেক, এটা রেট হচ্ছে আপনার 120 টাকা।
জি, আচ্ছা, 120 টাকা, একদম রানিং প্রোডাক্ট।
হ্যাঁ, রানিং প্রোডাক্ট, বর্তমানে ভয়েসের পরিবর্তে এগুলো চলে।
ডিজাইনটাও সুন্দর। এখানে নেটফ্লিক্স, ইউটিউব, এখানে আপনি বিভিন্ন অপশনগুলো পাচ্ছেন, অ্যাপল স্টোর থেকে মিডিয়া। এগুলা কি এক ক্লিকে সবকিছু দেখা যাবে?
হ্যাঁ
ধরেন ওয়াইফাই এর সাথে Connect করা থাকলে, অ্যান্ড্রয়েড টিভি গুলা যেগুলো আছে, মানে এক ক্লিক করবেন সবকিছু দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ডাইরেক্ট ঢোকা যাবে এগুলোতে এক কিলো। হ্যাঁ, এটা আছে আপনার অ্যাস্টন এলইডি, এটা হলো আপনার চায়না 00 BF model, এটা মাউস সিস্টেম, এটা রেট হচ্ছে আপনার 90 টাকা।
আচ্ছা, তারপর? জি জি, 90 টাকা পড়তেছে কিন্তু। আচ্ছা, তারপর?
অ্যাস্টনি একটা আছে, এটা রেট হচ্ছে আপনার 90 টাকা।
জি, যারা বিজনেস করতে চাচ্ছে না ওনাদের কাছ থেকে যোগাযোগ করে কিন্তু বিজনেসের জন্য নিতে পারেন।
হ্যাঁ
যত কোয়ান্টিটি চাই নিতে পারবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
একদম 100 পিস, 200, 300, 400 যেভাবে চাই, 5 পিসও চাইলে নিতে পারবে, 10 পিসও চাইলে নিতে পারবে।
যত চায়, যদি কার্টন কার্টন চায় তাও দিতে 5 পিস। হ্যাঁ হ্যাঁ, দোকানদার শুধু দোকানদারদের জন্য, ঠিক আছে। আর খুচরা যারা পাইকারি চাইলে দিতে পারবো না, তাদেরকে রেট বাড়ায় দিতে হবে।
আচ্ছা, এরপর? আচ্ছা, ঠিক আছে, এরপর
এরপর সেই একটা আছে জেভিকো এলইডি, এটা রেট 110 টাকা এলইডি।
জেভিকো। জেভিকো টিভি তো অনেক চলে ভাই, এলইডি এগুলাও কিন্তু চাহিদা অনেক থাকবে।
হ্যাঁ, এগুলো রানিং প্রোডাক্ট জেভিকো।
আচ্ছা,
তারপরে এই একটা আছে আপনার ভীষণ এলইডি, 110 টাকা।
110 টাকা পড়তেছে,
এই একটা আছে ওয়ালটন অ্যান্ড্রয়েড, এটা 110 টাকা।
110 টাকা পার পিস, 110 টাকা করে পড়তেছে।
হ্যাঁ, তারপরে একটা ভার্টেক্স, জেভিকো ভার্টেক্স, এটা জেভিকো চলে, ভার্টেক্সও চলে।
এরপর ভার্টেক্সের, জি আচ্ছা,
এটা হলো আপনার 90 টাকা পার পিস, 90 টাকা।
90 টাকা পার পিস, 90 টাকা করে পড়বে। নেক্সট কোনটা দেখবো?
তারপরে একটা আছে আপনার 2200 মডেলের ওয়াল টাচ, এটা রেট হইতেছে আপনার 60 টাকা,
আচ্ছা, 60 টাকা পার পিস, 60 টাকা করে পড়বে।
পার পিস 60 টাকা।
তারপর মিডিয়া 65 টাকা, 65 টাকা পড়বে, 65 টাকা।
এটা হলো মিডিয়া এলইডি, 65 টাকা রেট, অনেক রানিং মডেল, প্রচুর চলে।
আচ্ছা, অনেক চলবে এগুলা।
এই একটা আছে আপনার 2207 স্মার্ট, এটা রেট 65 টাকা, অনলি হোলসেল।
আচ্ছা, 65 টাকা পড়বে। আচ্ছা
এই একটা আছে আপনার সনি এলইডি RM 1370 model, এটা রেট 90 টাকা।
জি, আচ্ছা, 90 টাকা করে পড়তেছে।
এই একটা আছে আপনার সনি এলইডি 054 মডেল, সনি ব্রাভিয়ার, এটা রেট 60 টাকা।
তারপর জি আচ্ছা, 60 টাকা করে পড়বে।
এর কাছে আপনার চায়না এলইডি মাস্টার, যে কোনো এলইডি চলে এগুলো দেওয়া, 1306 মডেল, এটা রেট হচ্ছে আপনার 75 টাকা পার পিস, 75 টাকা পার পিস।
জি জি, কত দিবেন? 75 টাকা পার পিস, 75 টাকা।
তারপরে একটা আছে আপনার জেভিকো এলইডির, এটা রেট 110 টাকা পার পিস।
আচ্ছা, 110 টাকা পার পিস। নেক্সট
তারপরে একটা আছে আপনার আকাশ টিভির, আকাশ ডিজিটাল, বর্তমানে আকাশ যেটা আছে ওইটার, এটা রেট হচ্ছে 85 টাকা। এই একটা আছে আকাশের আগের মডেলটা, এটা রেট 65 টাকা
65 টাকা। আকাশে সকল ডিশ চলবে না?
সকালে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
তারপরে একটা আছে আপনার T12 model, এটা হলো বক্স টিভি, চায়না বক্স টিভির মাস্টার।
জি, বক্স টিভি।
এটা দুইটা মডেল হয়, একটা HT লেখা হয়, একটা T12 লেখা হয়।
আচ্ছা,
এটা হলো 45 টাকা রেট, পার পিস 45 টাকা।
45 টাকা পার পিস, 45 টাকা। নেক্সট কোনটা দেখতেছি?
এটা হচ্ছে আপনার স্মার্ট বক্সের, বর্তমান যে স্মার্ট বক্সগুলো আছে TX9 Pro রিমোট, এটা রেট হচ্ছে আপনার 85 টাকা।
বাহ, একদম স্লিম। জি জি, 85 টাকা পড়বে।
তারপর এই একটা আছে আপনার হলো, এটাও স্মার্ট বক্সের TX3 mini অরিজিনালটার, এটা রেটও 85 টাকা।
আচ্ছা, 85 টাকা। তারপর
তারপরে একটা আছে আপনার ওয়ালটন টিভি, ওয়ালটন মার্সেল, ঠিক আছে, দুইটাই চলে এটা দেওয়া, এটা রেট হচ্ছে 65 টাকা।
জি, 65 টাকা পড়তেছে।
এই একটা আছে আপনার কঙ্কা টিভির মাস্টার, যে কোনো কঙ্কা টিভি চলবে এটা দেওয়া, এটা রেট 65 টাকা।
আচ্ছা, 65 টাকা, ওকে।
এই একটা আছে আপনার ওয়ালটন টিভির মাস্টার, যে কোনো ওয়ালটন টিভি চলবে, এটা রেট 75 টাকা।
জি, 75 টাকা পড়তেছে।
এই একটা আছে আপনার সনি টিভির মাস্টার, এটা রেট 75 টাকা।
জি, 75 টাকা পার পিস।
তারপর এই একটা আছে আপনার এলজি টিভির মাস্টার, যে কোনো এলজি টিভি চলবে, 75 টাকা, খুব ভালো মাল।
জি, ওকে।
এই একটা আছে হামিম এলইডি, এটা রেট 90 টাকা, এটা স্মার্ট এলইডি।
হামিম এলইডি। আচ্ছা ঠিক আছে।
এই একটা আছে ওয়ালটন অ্যান্ড্রয়েড, যারা যে ভয়েসের পরিবর্তে চায় তাদের জন্য এটা, এটা রেট 110 টাকা।
অ্যান্ড্রয়েড। আচ্ছা আচ্ছা, অনেকগুলো আছে যে আপনার এসির রিমোট, এগুলোও কি পাওয়া যাবে? টিভি, এসি থেকে শুরু করে ফ্রিজের রিমোট সকল কিছুই।
এ আমার কাছে সব পাবেন ইনশাল্লাহ আমার কাছে। হ্যাঁ,
আচ্ছা,
এই একটা আছে এলইডি 100, চায়না এলইডি মাস্টার, এটা রেট 45 টাকা।
45 টাকা পড়তেছে। তো মোটামুটি আমরা অনেকগুলো রিমোট দেখলাম। এছাড়াও তো কিবোর্ড সিস্টেম যে রিমোটগুলো আছে ওগুলোও তো আছে আপনার কাছে।
তারপর কিবোর্ড সিস্টেম রিমোট আছে, ভয়েস আছে, সব ধরনের রিমোট আছে, ঠিক আছে, এয়ার মাউস আছে, হ্যাঁ প্রচুর ভয়েস রিমোট, স্যামসাং এর ভয়েস,
আচ্ছা আচ্ছা, আমরা যদি আপনাদের দেখাই, এই পাশটাতে দেখেন প্রচুর পরিমাণে রিমোটের কালেকশন রয়েছে ওনাদের। যে কোনো ধরনের রিমোট চান অবশ্যই আসতে হবে কোথায়?
হ্যাঁ সব ধরনের ভয়েস রিমোট আছে এখানে।
নুসরাত ইলেকট্রনিক্সে আসতে হবে।
ভয়েস, কিবোর্ড, নন ভয়েস যা আছে সব পাইবেন ইনশাল্লাহ, এসি রিমোটও পাইবেন।
ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, অ্যাড্রেসটি বলে দেন লাস্টে, এন্ড কুরিয়ার প্রসেসটা বলে দিবেন।
এটা অ্যাড্রেস হইতেছে আপনার গুলিস্তান শপিং কমপ্লেক্স, হল মার্কেট নামে পরিচিত, হল মার্কেট সবাই চিনে। দোকান হচ্ছে তৃতীয় তলায়, নুসরাত ইলেকট্রনিক্স, 2/164।
ওকে, ধন্যবাদ আপনাকে। আর কুরিয়ার প্রসেস ঢাকার বাইরে কিভাবে নিতে পারবো?
কুরিয়ার পার্সেল আমরা যে কোনো পার্সেলের মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে বাংলাদেশের সব জায়গায় এটা কুরিয়ার করে থাকি।
ওকে, ধন্যবাদ।